কিশোরগঞ্জের ভৈরবে ট্রাক চাপায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার চৌঠা জুলাই দুপুরে ভৈরব ময়মনসিংহ আঞ্চলিক সড়কের উপজেলার শম্ভুপুরের পানাউল্লাচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
হাজী শাহিনের ছেলে।
নিহতের নাম হাজী মোহাম্মদ শাহীন। সে ভৈরবের শিবপুর ইউনিয়নের জামালপুর মধ্যপাড়া গ্রামের মৃত জজ মিয়ার পুত্র। ঘটনার পরপরই স্থানীয়রা ট্রাকসহ চালককে আটক করে। খবর পেয়ে ভৈরবের হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকসহ চালককে আটক করে হাইওয়ে থানায় নিয়ে যায়। আটককৃত চালকের নাম সিরাজ মিয়া বলে জানা যায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ বৃহস্পতিবার দুপুরে ভৈরব ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে ভৈরবের পানাউল্লাচর নামক স্থানে নেত্রকোনা থেকে ছেড়ে আসা গাছ বোঝাই করা ট্রাকটি ভৈরবগামী মোটরসাইকেলটিকে পিছন থেকে ধাক্কা দিয়ে মোটরসাইকেলটিকে ট্রাকের পিছনের চাকার নিচে নিয়ে যায়।
রাত্র ঘুমায় না, ড্রাইভারের ঘুমের শট আছে, সারা রাত্র ঘুম ঘুমাইছে না, হ্যাঁ না ঘুমায় সাইরা হ্যাঁ গাড়ি চালাইছে, নিশা করে। হ্যাঁ গাড়ি সাইডে লোকেরা বাঁচাইতে পারতো, হ্যাঁ গাড়িটার উপরে তুলে দিয়া কমসে কম দুইশো ফুট হেসে নিয়ে আসছে, এরপর তো গাড়ি চালাওই লাস্টে গাড়ি।
লোকটারা মারা লাইছে এবং এমন ভয়াবহ Acident আমরা কখনো কোনোদিন দেখি নাই। এটা সম্পূর্ণ।
এ সময় ঘটনাস্থলে আরোহী শাহীন ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান এবং পিছনে বসে থাকা আরোহী আহত হয়। ট্রাকটির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা ট্রাকসহ তাকে আটক করে।
তেপ্পান্ন। এই ট্রাকটি হলো ড্রাইভার মোহাম্মদ সিরাজ মিয়া, বয়স অনুমান আঠাশ বছর। সে দুর্গাপুর অর্থাৎ নেত্রকোনা থেকে বিবাড়িয়া কাঠ নিয়ে যাওয়ার এই ট্রাকে চালিয়ে আসছিল। ঘটনাস্থলে পৌঁছিলে মোটরসাইকেল আরোহী ভিকটিম হাজী শাহিন, বয়স পাঁচচল্লিশ, পিতা মৃত জজ মিয়া, উনিও আসতেছিলেন।
এই বিষয়ে ভৈরবের হাইওয়ে থানার ওসি মোহাম্মদ সাজু মিয়া বলেন, মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও এই ঘটনার মামলা দায়েরের প্রস্তুতি চলছে।